বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় পক্ষ থেকে আমাদের মাননীয় মহাসচিব ওনার স্বাক্ষরিত একটি অভিযোগ, যেটা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মামলা খুন গুম তথ্য সমন্বয়কের সদস্য এবং আমার পাশে আছেন আমাদের অ্যাডভোকেট জাহিদ ভাই, উনিও ওই কমিটির সদস্য। আমাদের দলের নির্দেশনা পেয়ে 2008 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, এই যে আমাদের বিএনপিকে নির্মূল নিশ্চিহ্ন করার জন্য, দলের নেতাকর্মীদেরকে নেতাশূন্য করার জন্য কর্মীদেরকে গুম করে অপহরণ করে এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী 2276 জনকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্রসফায়ারের নামে হত্যা করেছে। তারা বিভিন্ন পদে আছে, যুবদল, ছাত্রদল, মূল দল সহ। তাদের ছিলই যে বিএনপিকে ধ্বংস করা, বিএনপিকে নিশ্চিহ্ন করা এবং দলকে শূন্য করা। এরই আমরা আজকে 2276 জনের ক্রসফায়ারের নামে যে হত্যা করেছে নির্মমভাবে, তার একটা তালিকা অভিযোগ জমা দিলাম। আর একটা হলো, আপনারা জানেন যে তাদের এই ভোটারবিহীন সরকার, তারা নিজেদের অধিকার অবৈধভাবে আদায় করার জন্য একের পর এক আমাদের দলের নেতাকর্মীদের গুম করেছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী 153 জনের গুমের তালিকা, যে গুমের মধ্যে হত্যাও করা হয়েছে, এখন পর্যন্ত গুমও আছে, তার একটি তালিকা আমাদের মাননীয় মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি অভিযোগ আমরা এখানে জমা দিলাম। আমার সঙ্গে
এখানে উল্লেখযোগ্য নাম বলতে পারবেন একটু কয়েকজনের নাম?
কারা ক্রসফায়ারের শিকার হয়েছে, কারা গুমের শিকার হয়েছে, কয়েকজনের নাম।
আমাদের নুরুজ্জামান জনি আছে, আমাদের শাহজাহান সাহেব আছে, যুবদল নেতা কায়ুম আছে, তারপরে আপনার শরীফ আছে, তরিকুল ইসলাম আছে, এরকম আমজাদ হোসেন আছে,
উল্লেখযোগ্য কয়েকজন।
ইলিয়াসের নাম কি আছে?
ইলিয়াস আলী গুমের মধ্যে আছেন, আমাদের স্থায়ী কমিটির সদস্য যিনি আমাদের 8 বছর দীর্ঘদিন আগে অপহরণ করে ভারতে ফেলে এসেছিলেন সালাউদ্দিন আহমেদ সাহেব আছেন, ইলিয়াস আলী চৌধুরী, আপনার আলম সাহেব আছেন।
চৌধুরী আলম
এই উল্লেখযোগ্য এনারা সব প্রায় সবাই উল্লেখযোগ্য, সবাই নেতাকর্মী।
আসামির নামটা একটু বলেন, আসামি করছে কাদের,
আচ্ছা, কার বিরুদ্ধে অভিযোগ এনেছেন আপনারা?
কাদের বিরুদ্ধে অভিযোগ?
আমরা সুনির্দিষ্ট অভিযোগ প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা জড়িত আছে তাদের সহ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের
অভিযোগটা কাদের বিরুদ্ধে?
কতজন?
কতজন টোটাল আসামি?
টোটাল সংখ্যা এখন আপনি বলা যাবে না।
তাহলে কি আসামি কিভাবে উল্লেখ করেছেন?
আমরা আসামি সংখ্যা উল্লেখ করেছি ওই প্রধানমন্ত্রী সহ সর্বশেষ তাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী জড়িত আছে নাম দিয়ে দিয়ে বলে দিয়েছি। এটা আমরা আমার গোপন আছে, এটা আমরা
না না, সংখ্যাটা কতজন?
হ্যাঁ,
না, এখানে আমি
কতজনকে আসামি করছে?
হ্যাঁ।
কতজনকে আসামি করেছেন?
আমি অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ, আমি হলাম এই কমিটির মেম্বার। আমরা আজকে এখানে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব ওনার নির্দেশনায় এসেছি।
আচ্ছা, ওইটা তো ভাই বলছে, আপনি এবার এটা বলেন।
এখানে আসামির যে সংখ্যার বিষয়ে কথা বলা হয়েছে, যারা গুম করেছে এদের আসামি এবং যারা ক্রসফায়ার দিয়েছে আমরা আসামি চিহ্নিত করেছি এভাবে যে সংশ্লিষ্ট থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার ছিলেন, ওখানে যে পুলিশ সুপার ছিলেন এবং ওই টিমে যারা ছিলেন, আমরা তাদেরকে এখানে আসামি হিসেবে দিয়েছি। আসামির সংখ্যাটা আমরা অজানা রেখেছি। এটার আমরা তদন্ত সাপেক্ষে এটা বের হয়ে আসবে যে আমরা কতজন ওই ঘটনার সাথে জড়িত ছিল। আর হ্যাঁ, প্রধান আসামি শেখ হাসিনা।
কিন্তু প্রধান আসামি শেখ হাসিনা।
এরপরে আমরা গুমের বিষয়ে আপনারা যেটা বলেছেন যে আমরা চৌধুরী আলম থেকে এই গুমটা মূলত শুরু হয়েছে। আমরা আমাদের চৌধুরী আলম সহ আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী সহ আরও যারা গুম হয়েছে এদের জন্য আমরা আলাদা একটা তালিকা করেছি। সে তালিকায় হলো 153 জন এবং সেখানে আমরা তাদের সমস্ত ঠিকানা, ঘটনার বর্ণনা দিয়ে আমরা এখানে চিফ প্রসিকিউটর অফিসে এই আন্তর্জাতিক আদালতে আমরা এটা সাবমিট করেছি। আগামী দিনে এই বাংলাদেশের মানুষ যেন একটা ন্যায় বিচার পায় এবং যারা গুম হত্যা হয়েছে তাদের পরিবার যেন একটা ন্যায় বিচার এবং একটা সুন্দর বিচার পায়, এই জন্য মূলত আমরা এখানে এসেছি এবং আমাদের দল তাদের পাশে থেকে এই পদক্ষেপটা নিয়েছে, যাতে করে আগামী দিনে এই ধরনের কোনো স্বৈর শাসক যেন তৈরি না হয় যারা বাংলাদেশে এভাবে গুম হত্যা করবে। আমরা সহযোগিতা চাচ্ছি আমাদের মিডিয়া বন্ধুদের, আপনাদের মাধ্যমে আমরা সেই 2008 সাল থেকে এই ঘটনার সাথে যারা জড়িত আছেন আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা, আপনারা, প্রশিক্ষণ, তারপরে বিচার বিভাগ সব মিলে এই সমস্ত গুম হত্যার জন্য একটি সুন্দর বিচার করতে পারে।
জি জাহিদ ভাই, জাহিদ ভাই।